আসছি পরের খবরে। রাজ্যে বাম আমলে নিযুক্ত শিক্ষকদের তথ্য চাইল এবার ডিআইরা। মুর্শিদাবাদ জেলা শিক্ষা দপ্তরের তরফে নির্দেশিকা জারি করা হয়েছে। এমন কিছু তথ্য যা চাওয়া হয়েছে যা হয়তো স্কুলে সংরক্ষিত রাখা হয় না বা সংরক্ষিত স্কুল রাখত না। ফলত এমন এক তথ্য যা ডিআইরা ইতিমধ্যে চেয়ে পাঠিয়েছেন, বাম আমলের সেই তথ্য এবং খুব তাৎপর্যপূর্ণ। বিস্তারিত আরও জানবার চেষ্টা করবো আমরা। মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে, কথা বলবো। মণি, কি খবর পাওয়া যাচ্ছে এবং কি এমন তথ্য যা জানবার এই মুহূর্তে চেষ্টা চলছে?
দেখো মনি, তোমাকে জানিয়ে রাখি 2016-র যে নবম থেকে দ্বাদশ এবং গ্রুপ সি গ্রুপ ডি এই যে প্যানেল বাতিল, যার পরে কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে এই প্যানেলের স্টে, সব মিলিয়ে কিন্তু রীতিমতো এসএসসির উপরে যে চাপ রয়েছে সেই চাপে পড়েই কিন্তু এসএসসি এক প্রকার তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে। এই যে জেলা স্কুলগুলোর জেলার যে শিক্ষা দপ্তরের মাধ্যমে কিন্তু শিক্ষা দপ্তররা কিন্তু বিভিন্ন স্কুলের হেডমাস্টার যারা প্রধান শিক্ষক রয়েছে তাদের কাছে কিন্তু তথ্য চেয়ে পাঠানো হয়েছে যে 2016 সালে যারা নিয়োগ হয়েছে সেসব শিক্ষক সহ যারা এসএসসি তে নিয়োগ হয়নি, অর্থাৎ 1997 সালের আগে যারা নন এসএসসি তে নিয়োগ হয়েছে, অর্থাৎ সেই সময় যখন ম্যানেজমেন্ট মাধ্যমে গোটা প্যানেলটা নিয়োগ হতো এবং প্যানেলটার যে ডিআই বৈধ প্যানেল রয়েছে কিনা এবং সেই ডিআই বৈধ প্যানেলের তালিকা যদি আদৌ বৈধ হয়ে থাকে সেই তালিকাটা স্কুলের কাছে আছে কিনা তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠছে। যে যেহেতু সেই সময় যারা প্রধান শিক্ষক ছিল স্কুলগুলো, সেখানে অনেক ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে যে স্কুলগুলোর প্রধান শিক্ষক কিন্তু মৃত অনেক ক্ষেত্রে। ফলে সেই যে তথ্য, সেই তথ্য আছে কিনা স্কুলগুলোর কাছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে সংশয় রয়েছে।
আচ্ছা,
এই তথ্যগুলো কিন্তু চেয়ে পাঠানো হয়েছে ডিআই এর তরফ থেকে বিভিন্ন মুর্শিদাবাদ সহ বীরভূম, 24 পরগনা, নদিয়া ইত্যাদি যেসব জেলাগুলো, সেই জেলাগুলোর তরফে কিন্তু ইতিমধ্যেই এই নথি চেয়ে পাঠানো হয়েছে।
বেশ,
ফলে রীতিমতো মুশকিলে পড়েছে প্রধান শিক্ষকরা তা বলাই চলে।
একেবারে
একদিক থেকে কিন্তু প্রধান শিক্ষকদের যে শিক্ষক সংগঠনের তরফে কিন্তু দাবি করা হয়েছে যে এই যে যোগ্য অযোগ্যদের তালিকা নির্বাচনের ক্ষেত্রে কিন্তু মোড় ঘোরানোর চেষ্টা করছে এসএসসি। এই যে নন এসএসসি যে তথ্য চেয়ে পাঠানো হয়েছে।
বুঝতে পারছি একদম মনি, আমি বুঝলাম, ধন্যবাদ জানাই আপাতত। মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন এবং একই সঙ্গে শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক তিনি কি বলছেন এই ঘটনায় শুনুন।
একটি মামলাকে কেন্দ্র করে বিচারপতি বিশ্বজিৎ বসুর একটা রায়ের ভিত্তিতে আমরা দেখলাম বিভিন্ন ডিআইরা স্কুলের প্রধান শিক্ষকদের কাছে চিঠি পাঠিয়েছেন যে শিক্ষকদের ডেটা, বিভিন্ন ধরনের যে অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত বা রিক্রুটমেন্ট সংক্রান্ত যে ডেটা, সেই ডেটাগুলো আপডেট করতে বলেছে এবং একটা নির্দিষ্ট পোর্টালে আগামী 25শে মের মধ্যে আপডেট করতে বলেছে। যদিও এখনও গরমের ছুটি চলছে এবং সেখানে পরিষ্কার করে বলা হয়েছে যে যে ডেটাগুলো দেওয়া হবে সেগুলোতে সব হচ্ছে প্রত্যেকটি টিচার তাকে নিজেকে সেলফ অথেন্টিকেশান করতে হবে, মানে সেলফ অ্যাটেস্টেশন করতে হবে। প্রায় 20 বছর আগে এসএসসি তৈরি হয়েছিল আমরা জানি 1997 সালে, তার আগে যত নিয়োগ হয়েছে সেই সময়ের শিক্ষকদেরও কিন্তু ডেটা দিতে বলেছে এবং সেই ডেটাগুলোর মধ্যে যা মানে চেয়েছে ডেটাগুলো, তার মধ্যে এমন কিছু ডেটা আছে যেগুলো সবসময় স্কুল খুব একটা গুরুত্ব সহকারে নিজেরা স্কুলের মধ্যে রাখে না।